Dankuni তে দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলতে থাকা একশো উনপঞ্চাশটি খাটালের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল জেলা প্রশাসন। আদালতের নির্দেশ মেনে সোমবার থেকে শুরু হয়েছে খাটাল উচ্ছেদ অভিযান। বুলডোজার দিয়ে একের পর এক অবৈধ খাটাল গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, Dankuni ও সংলগ্ন এলাকায় বহু বছর ধরে বেআইনিভাবে গড়ে উঠেছিল একাধিক খাটাল। এসব খাটাল থেকে নির্গত বর্জ্য ও দুর্গন্ধে এলাকার পরিবেশে মারাত্মক ক্ষতি হচ্ছিল। নোংরা জল, মশার উপদ্রব এবং দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়ছিলেন স্থানীয় বাসিন্দারা। বহুবার অভিযোগ জানিয়েও মেলেনি স্থায়ী সমাধান। অবশেষে আদালতের নির্দেশ পাওয়ার পর প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করল। সোমবার থেকে বুলডোজার নিয়ে শুরু হয়েছে একের পর এক খাটাল গুঁড়িয়ে দেওয়ার কাজ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ধাপে ধাপে সমস্ত একশো উনপঞ্চাশটি অবৈধ খাটাল উচ্ছেদ করা হবে। ইতিমধ্যেই বেশ কিছু খাটাল ভেঙে ফেলা হয়েছে।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যে এটা ভেঙে দিতে। তারপরে গ্রিন ট্রাইব্যুনালে সুমোটো কেস হয়। সুমোটো কেস হওয়ার পর আবার একই কথা যে খাটাল রাখা যাবে না Dankuni পৌরসভা এলাকায়। তাই গতকাল থেকে আমরা দশ দিন এর দশ দিন আগে থাকতে আমরা মাইকিং করেছি যে আপনারা খাটাল সরিয়ে নিন। আমাদের অর্ডার অনুযায়ী, আদালত মহামান্য আদালতের অর্ডার অনুযায়ী আমরা খাটাল ভাঙবো। তা কিছু কিছু খাটাল মালিক কিছু কিছু সরিয়েছে, এখনও কিছু কিছু বাকি আছে এবং যেগুলো কিছু অল্প কিছু আছে সেই গরুগুলোকে সরিয়ে ভালোভাবে।
ম্যাডাম, এরা যারা আছে তারা সবাই তো বহিরাগত না এখানকার লোকাল?
হ্যাঁ, সব বহিরাগত, বহিরাগত সব, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সব বাইরে, লোকাল লোক নেই।
সব উত্তরপ্রদেশ, বিহার এইসব, মানে লোকাল লোক কেউ নেই আমাদের।
এবং একশো উনপঞ্চাশটা খাটাল আছে, সেই একশো উনপঞ্চাশটা খাটাল আমরা ভাঙবো। গতকাল থেকে কাজ শুরু হয়েছে এবং কাজ আমাদের চলতে থাকবে।